কোনো থার্ড পার্টি দালাল নেই, কাউকে টাকা পয়সা দিতে হবে না। জাস্ট স্ক্রিনের মধ্যে নাম্বারটা থাকবে, তার নাম্বারটা কালেক্ট করে তার নাম্বারে সরাসরি কথা বলে আপনারা কাজটি নিতে পারবেন। এখানে আপনার ইকামা থাকলেও চলবে, না থাকলেও চলবে। ইকামার মেয়াদ থাকলেও হবে, না থাকলেও হবে, হুরুপ থাকলেও হবে, খুরুজ থাকলেও হবে, যা কিছু থাকুক না কেন আপনি কিন্তু কাজটি করতে পারবেন। তবে শর্ত একটাই, এট ফার্স্ট আপনি জয়েন্ট ডেটেই বেতন পাবেন পঁচিশশো রিয়াল। এরপর যদি আপনার কাজ ভালো হয় তাহলে তিন হাজার রিয়াল পর্যন্ত কিন্তু বেতন পেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাইহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। যতভাবেই আমি সৌদি আরব প্রবাসীদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে ভাই বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি তেমন একটা ভালো নয়, কারণ বর্তমানে হাজার হাজার প্রবাসী সৌদি আরবে প্রবেশ করতেছে, আর বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি কাজ না জানা বেশি প্রবাসী সৌদি আরবে প্রবেশ করতেছে। এখন বলতে পারেন যে ভাই আমি কাজ শিখে এসেছি তারপরও তো কাজ পাচ্ছি না, কারণ বর্তমানে কাজের এতটাই অভাব যে যারা কাজ জানে এরাও কাজ পাচ্ছে না, আর যারা কাজ জানে না তারা তো কাজ পাচ্ছেই না। তারপরেও আমি প্রতিনিয়ত আপনাদেরকে চেষ্টা করতেছি যে যখনই কারো কর্মী প্রয়োজন, আমাকে যদি কেউ ফোন দিয়ে বলে যে ভাই অমুক জায়গায় আমার একটা লোক লাগবে বা দশটা লোক লাগবে, আমি চেষ্টা করতেছি যে ফ্রিতে একটা ভিডিও তৈরি করে দেওয়ার, যেন আমার একটা ভিডিওর বিনিময়ে কোনো একজন প্রবাসী ভাই হয়তোবা কারো মাধ্যমে কাজ পেতে পারে। এটা কিন্তু আমি সবসময়ই চেষ্টা করতেছি। পূর্বে থেকেই কিন্তু আপনারা জানেন আমি এরকম অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছি এবং অনেক প্রবাসী ভাইদেরকে বিভিন্ন জায়গায় কিন্তু কাজে লাগিয়েছি। গতকালও একটি ভিডিও ছেড়েছিলাম, সেখানে একজন সাওয়াক্কাস ড্রাইভার প্রয়োজন বলেছিলাম এবং একজন পেঁয়াজ কাটতে পারে এরকম একটা কর্মী দরকার, এরকম একটা ভিডিও কিন্তু আপলোড করেছিলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে মক্কা নগরীতে একটা কাজ আছে, ভাইটি আমাকে ফোন করে বলল যে এরকম একটা নিউজ প্রকাশ করার জন্য, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো কাজের তথ্যটি দেওয়ার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, স্ক্রিনে খেয়াল করে দেখুন, এটা আমার হচ্ছে নতুন Facebook page Toufik Alahi official লিখে সার্চ করলেই আপনারা কিন্তু পেজটি পেয়ে যাবেন। এটা একেবারে নতুন, সকলকে অনুরোধ করতেছি পেজটিকে ফলো করে রাখবেন, কারণ আমার ফেসবুক প্রোফাইলে ভিডিও ছাড়লে অনেকেই পায় না, যার কারণে নতুন ফেসবুক পেজ খুলেছি। আপনারা সেখানে ফলো করলে সব সময় নতুন নতুন যে আপডেট তথ্য রয়েছে সেগুলো সবার আগে আপনারা পেয়ে যাবেন। এখানে এটা হচ্ছে বলদিয়া সিডার গ্রুপের কাজ, বলদিয়া সিডার গ্রুপ। এখানে আপনার বেতন হবে পঁচিশশো থেকে তিন হাজার রিয়াল পর্যন্ত, অর্থাৎ আপনার এট ফার্স্ট আপনি জয়েন্ট ডেটেই বেতন পাবেন পঁচিশশো রিয়াল। এরপর যদি আপনার কাজ ভালো হয় তাহলে তিন হাজার রিয়াল পর্যন্ত কিন্তু বেতন পেতে পারেন। এখানে আপনার ইকামা থাকলেও চলবে, না থাকলেও চলবে। ইকামার মেয়াদ থাকলেও হবে, না থাকলেও হবে, হুরুপ থাকলেও হবে, খুরুজ থাকলেও হবে, যা কিছু থাকুক না কেন আপনি কিন্তু কাজটি করতে পারবেন। তবে শর্ত একটাই, আপনাকে কাজ জানতে হবে। কাজটি হচ্ছে বাবুর্চির কাজ, অর্থাৎ আপনাকে বাঙালি খানা রান্না করা জানতে হবে। এর পাশাপাশি মিষ্টির আইটেম বা দইয়ের আইটেম বানানো জানতে হবে যদি পারেন আর কি। কিন্তু মাস্ট বি আপনাকে বাঙালি খাবার রান্না করা জানতেই হবে। ডিউটি হবে দশ থেকে বারো ঘন্টা এবং বেতন তো আগেও বলেছি, সর্বনিম্ন জয়েন্ট ডেটে বেতন হবে পঁচিশশো এবং যদি আপনি কাজ ভালো রান্না করতে পারেন এক্ষেত্রে আপনার বেতন তিন হাজার রিয়াল পর্যন্ত কিন্তু হবে। সবচাইতে বড় কথা হচ্ছে আপনার ইকামা থাকুক বা না থাকুক, ইকামার মেয়াদ থাকুক বা না থাকুক, হুরুপ থাকুক বা খুরুজ থাকুক, যে কেউ কিন্তু কাজটি করতে পারবে। অনুরোধ একটাই করতেছি, অনেকে আমাকে বলে যে ভাই আপনি ফোন রিসিভ করেন না কাজের ভিডিও দিয়ে। ভাই আমি বর্তমানে যে সকল কাজের ভিডিও দিই এখানে আমি সরাসরি যে লোকের কাজ তার নাম্বারটা দিয়ে দিই, কোনো থার্ড পার্টি দালাল নেই, কাউকে টাকা পয়সা দিতে হবে না। জাস্ট স্ক্রিনের মধ্যে নাম্বারটা থাকবে, তার নাম্বারটা কালেক্ট করে তার নাম্বারে সরাসরি কথা বলে আপনারা কাজটি নিতে পারবেন। কোথাও কোনো টাকা পয়সা দিতে হবে না। যার নাম্বারটি দিব সে যদি আপনার কাছে টাকা পয়সা চায় সেক্ষেত্রে আমাকে ইনফর্ম করুন, আমি আপনাদেরকে এটা সলিউশন করে দিব। কারণ যা যে কাজটির জন্য আমাকে অফার করে তারা কখনোই টাকা পয়সা নেবে না, আমাকে সেই কথা বলে বিদায়ী কিন্তু আমি আপনাদের মাঝে এই ভিডিওটা তুলে ধরি। যদি টাকা পয়সা চাইতো তাহলে কিন্তু আমি আপনাদেরকে ভিডিওটা দিতাম না। আর আমি ইদানিং বেশি ব্যস্ত থাকি, যার কারণে কিন্তু আমি আমার স্ক্রিনে আমার নাম্বারটি দিতে পারি না। আমার অ্যাসিস্ট্যান্ট আছে, তাদের নাম্বারটি দিয়ে দিব, তাদের সাথে যে কোনো বিষয়ে আপনারা কথা বলতে পারবেন। পরবর্তীতে তারা আমাকে ইনফর্ম করলে আমরা আপনাকে ফোন করে আপনার সাথে কথা বলবো। তো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে কিন্তু কোনো একজন প্রবাসী ভাই আজকের কাজটি পেতে পারে, তার পরিবারের মুখে হাসি ফোটাতে পারে। তাই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।